ছন্দে বাংলা sikkim lifeline, ছন্দে ফিরল বাংলা sikkim lifeline. ধস কবলিত এলাকায় একমুখী যান চলাচল। 27 মাইল 29 মাইল লিকোভিরে একমুখী যান চলাচল। কি পরিস্থিতি আরো ডিটেল জানাবে পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, তবে তার আগে আরো একবার জানাই, ছন্দে বাংলা sikkim lifeline, ধস কবলিত এলাকায় একমুখী যান চলাচল। 27 মাইল 29 মাইল লিকুভিরে একমুখী যান চলাচল। পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে। পার্থপ্রতিম, যান চলাচল কি পুরোপুরি স্বাভাবিক হলো তাহলে? কারণ দীর্ঘদিন ধরেই বন্ধ ছিল, গতকালও আমরা দেখেছি দিনভর রাস্তা বন্ধ থাকায় সমস্যায় পড়তে হয়েছিল।
একেবারে তাই, সমস্যা একেবারেই কাটছে না, যেহেতু আবহাওয়া কিন্তু মোটেই অনুকূল নয়। তাই হিসাবে যদিও গতকাল রাত 12টা পর্যন্ত কিন্তু কাজ চালায় NSBSL এর কর্মীরা এবং আজ সকাল থেকে কিন্তু আবারও 10 নম্বর জাতীয় সড়ক দিয়ে স্বাভাবিকভাবে যান চলাচল করছে, কিন্তু প্রচুর জ্যাম রয়েছে, কেননা যানজটে প্রচুর গাড়ি রাস্তার দুধারে 10 নম্বর জাতীয় সড়ক আটকে থাকায় প্রচুর সময় লাগছে। প্রায় 4 থেকে 5 কিলোমিটার দীর্ঘ লম্বা লাইন রয়েছে সারি সারি গাড়ি এবং যেসব ধস কবলিত এলাকাগুলো রয়েছে যেটা তুমি বলছিলে, সেসব এলাকাতে একমুখী যান চলাচল করছে।
বেশ
স্বাভাবিকভাবেই যাতে ঘুরপথে গাড়ি চলাচল করে তারই পরামর্শ কিন্তু দিচ্ছে কালিম্পং জেলা প্রশাসন।
বেশ।